লাল টুকটুকে, আর মানে পাতা দেখা যাচ্ছে না, এতগুলো হয়েছে পিটুনিয়াটা। আর সবকটা ফুটলে দেখবে এই গাছের পাতা দেখা যাবে না, খালি ফুলই দেখা যাবে। দারুণ হয়েছে। এখানে তো কটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে, আট নয়, ওগুলো আরো ফুটবে। সুন্দর হয়েছে না এই লালটা? সাদাটাও তাই, ফুল দেখা যাচ্ছে, পাতা দেখা যাচ্ছে না। সাদাটাও ফুলই দেখা যাচ্ছে, পাতা দেখা মানে পাতা কম দেখা যাচ্ছে। আর সাইজ হয়েছে দুর্দান্ত, ফুলের সাইজ হয়েছে মানে দারুণ, তাই না? এদিকে কসমস ফুটবো ফুটবো করছে। দেখো সর্ষে ফুল হয়েছে গো। এটা তো মনে হচ্ছে মটরশুঁটি নাকি গো? একটা মটরশুঁটি গাছ হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মটরশুঁটি গাছ হয়েছে। আর সকালে উঠে দেখি কাজ বেড়েছে, এই দেখো।
ড্রাগন ফলটা কালকে দিয়েছিল না এটা।
এই এখন নটুকে সামলানো মুশকিল। এই এর মধ্যে গড়াগড়ি খাবি না কিন্তু, তাহলে ঠান্ডার মধ্যে স্নান করাতে পারবো না, ওরম ভাবে ফেলে রেখে দেবো, একদম বাইরে বের করে দেবো। দেখো এটা পড়ে গিয়ে এরম অবস্থা, হাতে পাকের গন্ধে ভর্তি হয়ে যাবে। আমার ননটাকে খুঁজে খুঁজে আমি হয়রান। ননটা এখানে বসে আছে না, খা খা, খাবি না? তা ওকে দিয়ে দিচ্ছি, নে খা নটু, খা খা খা, খেয়ে নে, খেয়ে নে, ও খেয়ে নেবে। আমি দিদি, আমি দিদি, এনে খা খা খা, নে। আয় এই যা, তুই পড়ে যাচ্ছিস কেন রে? খা সোনা, খাও বাবু, বাচ্চা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, খেয়ে নাও, খেয়ে নাও বাবু। কত ভালো, কত ভালো, কত ভালো, খাও বাবু খাও।
হাওয়া দিচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তা আমার ছাদ বাগান খুব সুন্দরভাবে সেজে উঠছে, ফুলে ফুলে ভরে যাচ্ছে। এটা তো লালটা তো দারুণ হয়েছে, ওইদিকে সাদা হয়েছে, এটা ডবল হবে, এই পিটুনিয়াটা ডবল হবে, এখনো ফোটেনি, আশা করছি কাল পরশুর মধ্যে ফুটবে। এদিকে কসমস ফুটেছে, দেখতেই পাচ্ছ, আরো অনেক ফুল ফুটেছে। যাই হোক, আজকে একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কিন্তু ছাদে একবার না এলে হয় না, শরীর যতই খারাপ হোক আর যাই হোক। আর আমার যে সাগরেদ আছে সে তো না এলে আমাকে ছাড়বেই না, কতবার সকাল থেকে বলছে যে চলো চলো চলো। তো অবশেষে আমি এখন এলাম, কিন্তু এসে মনটা বেশ খুশি খুশি লাগছে। না প্রথম এই ফুলটা প্রথম ফুটেছে, মানে এটা আজকে হচ্ছে থার্ড জানুয়ারি, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। চলো দিনটা স্টার্ট করা যাক, আশা করছি দেখতে ভালোই লাগবে। তো এই ছাদে একটুখানি রোদে, সকালে রোদটা একটু গায়ে লাগাবো, লাগিয়ে তারপরে নিচে যাব। যদিও হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ থাকবো না। যেটা ওখানে দাঁড়িয়ে গুনগুন করে গাইছে সেটা একটুখানি আমার দর্শক বন্ধুদের শোনাও না। হ্যাঁ, ক্যামেরা অন করা
কথা যাই না। আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়া ঘর বাঁধিব গহীন বালুর চরে, গহীন বালুর চরে, গহীন বালু চরে। আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়া ঘর বাঁধিব গহীন বালু চরে, গহীন বালু চরে, গহীন বালু চরে। আশা পূরণ না হয় যদি চোখের জলে হয় দরদি, আশা পূরণ না হয় যদি, চোখের জলে হয় দরদি। আমার বুকে সেই সে নদী, আমার বুকের সেই সে নদী, বুকে রাখি ধরে গহীন বালু চরে।
আজকে না দেখো চাঁদ দেখা যাচ্ছে এত বেলা, তো দেখতে পাচ্ছ? এত বেলা দেখা যায় না তো,
রোদের আলো একটু কম থাকলে দেখা যায়।
আজ এত বেলা তো চাঁদ দেখতে পাচ্ছি।
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
বাবা, হ্যাঁ, তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, বসা যাচ্ছে না, নিচেই চলে যাবো। কম্পোস্ট সারগুলো, এই যে ছাদটা এখন খুব খারাপ অবস্থা, কম্পোস্ট সার কালকে পড়ে গেছিল, সেটাকে ঠিকঠাক করা হয়েছে, এখানে মেলে দেওয়া হয়েছে। আর এই সময় না পায়রা খুব ওড়ে, যার জন্য দেখতে ভালো লাগে। আচ্ছা, আমাদের এই এই এইখানটা তো গম খেতে আসে না, ওই উপরটাতে গম ছড়িয়ে দিলে আসবে না?
এখানে আসছে কি?
আর ঘুঘু আসে খালি। ছাদটা এখন একটু নোংরা হয়ে আছে, তার কারণ এই যে তোমাদের দাদা একটা কি বানাচ্ছে, যতক্ষণ না বানানো হয় ততক্ষণ দেখানো যাবে, দেখাবো নাই ভাবছিলাম, তাও এত নোংরা হয়ে আছে ছাদটা, মানে এইসব কাজ আবার করছে বলে তাই ছাদটা আবার একটু নোংরা হয়ে গেছে। ও এখন এই গানটা সকালবেলা শুনিয়ে দিয়েছে, এবার সারাদিন আমি কাজ করবো আর এই গানই করতে থাকবো। দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে যে গানটা তুমি প্রথম শুনবে সেই গানটা কিন্তু মনে মনে তুমি গুনগুন করে গাইবে। এটা আমার তো খুব হয়, তোমার হয়? হ্যাঁ, এটা সকলেরই মনে হয় হয়। আর যখন ছোট ছিলাম, আমার বাবার আবার একটা নিয়ম ছিল, ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে তুলে দিত। এবার যদি না ঘুম থেকে উঠতাম, মাথার থেকে বালিশ নিয়ে চলে যেত, পাখাটা অফ করে দিত, উঠতেই হবে। তো আর না হয় রেডিওটা খুব জোরে চালিয়ে দিত, আর সেই গানগুলো, ওই প্রভাতী সঙ্গীতগুলো যে হতো সেগুলো শুনতে শুনতে ঘুমটা ভাঙতো। আর সারাদিন ওই গানগুলোই মানে মনে মনে
সময় প্রভাত কালে শচীমাঙ্গিনা মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
একদম এই গান টপ পরিষ্কার আছে।
শুননি গো শচী মাতা, গৌরাইল প্রেমে দাতা, ঘরে ঘরে নাম বিলায় রে।
এটা তো মানে মাস্ট। অমর পালের গান শুনে তবে আমাদের ঘুম ভাঙতো, মানে ভীষণই ভালো লাগতো। এই গানটা তো মানে আমার ভীষণই প্রিয়। হ্যাঁ, সকালবেলা মনে হয় সেই ছোটবেলায় ফিরে গেলাম, সেই ছোটবেলায় বাবা মাথা থেকে বালিশ তুলে নিয়ে চলে যাওয়া, পাখা অফ করে দেওয়া, আর জোরে করে রেডিও ছাড়া, তার সঙ্গে এই গানগুলো শোনা, একদম একটা অন্যরকম মানে ব্যাপার। আর এখন মানুষ এগারোটা বারোটা কখন যে ঘুম থেকে ওঠে আর রাতে কখন যে ঘুমায় তার কোনো ঠিক নেই। আমাদের দশটা বাজলে খেয়ে দিয়ে ঘুম, মানে এটা একদম ছিলই, দশটা বাজলে খেয়ে দিয়ে ঘুম। আর তখন তো এরকম টিভি ফিভি এসব মোবাইল টোবাইল ছিল না, মানুষ ঘুমিয়েও পড়তো তাড়াতাড়ি। আর তারপরে হলো সাড়ে দশটা, মানে যখন আমাদের বাড়িতে টিভি এলো সাড়ে দশটার মধ্যে, মানে দশটার মধ্যে একটা সিরিয়াল দেখা হতো, সেই সিরিয়ালটা দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেত, মানে সাড়ে নটা নাগাদ আর কি সিরিয়ালটা ধরো হতো। সাড়ে দশটার মধ্যে, দশটার মধ্যে আমাদের ওইটা সিরিয়াল দেখতে দেখতে খাওয়া হতো। তারপরে সাড়ে দশটার মধ্যে ঘুম, আর পাঁচটার মধ্যে উঠতেই হবে। আমার ভাই সেটাকে ধরে রেখেছে, ভাই এখনো অনেক ভোরবেলা ওঠে, কিন্তু আমি অত ভোরে উঠতে পারি না, আমি ব্যতিক্রমী। আর এমনিতেও আমি আমার ভাই বোনেদের থেকে আমি একটু ব্যতিক্রমও সব ব্যাপারেই, বলো।
হ্যাঁ,
ওরা ওরা একদম মানে ঘোরা টোরা পছন্দ নয়, ওরা ঘরে চুপচাপ থাকবে, নিজেদের মতো সময় কাটাবে। আর আমার হচ্ছে হই হুল্লোড়, বন্ধু বান্ধব, কারণ ও পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। আমি বন্ধু ছাড়া আমি মোটেই থাকতে পারবো না।
সঙ্গদোষ।
সঙ্গদোষ না, আমার আগেও বন্ধু বান্ধব, আমি বন্ধু বান্ধবের সাথে মেলামেশাটা ছিল। সেক্ষেত্রে আমার বোনও খুব একটা মেলামেশা করে না, মানে বাইরের জগতে, আর আমার ভাইও খুব একটা মেলামেশা করে না। আমার ভাইয়ের বউকে তো আমি বলি, তোমাদের মতো আমার বোন ভাইয়ের বউ দুজনকেই বলি, তোমাদের মতো হলে আমি একদম মরে যাবো।
না না, তোমার ভাইয়ের বউ চায়
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের বউ চায় মেলামেশা করতে, কিন্তু আমার ভাই একদম ওই ঘরের মধ্যে চুপচাপ, মানে ও তো আগে, এখন তো কথা বলে, আগে তো কথাও বলতো না, একদম চুপচাপ ছিল, কিন্তু এখন অনেক কথা বলে। আর ভাইয়ের বউ চায় যে একটু আনন্দ টানন্দ করবে, ঘোরাফেরা করবে, কিন্তু ধরো যে যেরকম ভাবে থাকে সেরকমই তো হয়ে যায়। আর আমি আমার কথা, আমি মানে খুব শরীর খারাপ হলেও যদি আমি ঘুরতে যাই, একটু সাজগোজ করি বা একটু গান শুনি, গল্প করি, ব্যাস আমার মন ভালো হয়ে যায়, আমি মানে অনেক সুস্থ বোধ করি। আর এগুলো যদি আমার না হয় আমি আরো অসুস্থ হয়ে যাই। আমার মনে হয় যেন কি নেই কি নেই জীবনে, একদম পাংশেটে টাইপের লাগে। যাই হোক, সকালবেলা অনেকটা বক বক করলাম। রোদটা ভালো লাগছে, কিন্তু হাওয়া দিলেই মনে হচ্ছে যেন পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, হ্যাঁ
যত ব্যাধির বালাই বলে পালাই পালাই, পেটে খিদের জ্বালায় খাবো কি আর মালাই।
ক্ষীরার মালাই। আমরা ছোটবেলায় সেই ব্রতচারী নাচ,
কোদাল চালাই ফুলের মালের বালাই
মালের মালে ঝেড়ে অলস মেজাজ হবে
হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটের খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই।
শরীর চালাই, বালাই পালাই পালাই জ্বালা। ব্রতচারী নাচ ছিল, তোমরা মনে করেছো, কে কে করেছো কমেন্ট করে জানাবে। তোমরা একটু কমেন্টই করো না, আমি বলি কমেন্ট করো কমেন্ট করো, করোই না।
দুটো গান একটা এই না ইয়ে না ও কর্মী উজালা ভাই ও দিকে বায়ক বুকলে বুলাইচো। এত নোংরা খাচ্ছে না।
ছোট্টবাবু এর জন্য সব এই ফুল ছিঁড়ে ফেলে দিতে হয়েছে, এসে গাছের মধ্যে হিসু করে দিচ্ছিল, যার জন্য সব গাছ উপরে তুলে দিতে হয়েছে। ছোট্টবাবু এই গাছের ফুলের মধ্যে হিসু করে দিয়েছিল, যার জন্য এই সব ফুল মানে আগের লটে যা যা ফুল ছিল সব আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। এগুলো সব আবার নতুন করে সব ফুলগুলো হয়েছে, আর এগুলো সব আমি উপরে রেখেছি, হাওয়াতে এটা পড়ে গেছে, যাতে এই ফুলগুলো ঠাকুরকে দেওয়া যায়। আমার ছোনাবাবু তো আমাকে এই বেলটা উপরে এনে দিয়েছে, বলছে এটাকে একটু ছুঁড়ে দাও, আমি একটু খেলবো। আমার ছোনাবাবু টেনে নিয়ে চলে যাবে আমার বাবুটা, এই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে। এখানে উনুন রয়েছে, তাতে ভাবছিলাম রান্না বান্না করব, কিন্তু ঠান্ডা লেগেছে, সেই ধোয়া হলে আরো বেশি ঠান্ডা লাগবে, সেই জন্য রান্না বান্না করা যাচ্ছে না। একটু ঠিকঠাক হলে, শরীরটা ঠিকঠাক হলে এখানে আমরা দুজনে মিলে বসে রান্না করব, গল্প করব, তোমাদের অনেক অনেক গান শোনাবো। আমি না, আমার কর্তা। নটুর ওষুধ আনতে যেতে হবে, নটুকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, আর নটুর ভ্যাকসিন আছে কয়েকদিন পর, সেই জন্য।
এক পাইপটা আনতে হবে, পাইপ আনতে যাবো
হ্যাঁ কি পাই?
ওই ছাদে লাগানো,
ও আচ্ছা আচ্ছা, হুম, ছাদেরও কিছু কাজ হবে, একটু এখন নোংরা ঝোংরা আবার হবে, হওয়ার পর তারপর ঠিক হয়ে যাবে। আর এইটাও তো ধরো এই যে এটাকেও শুকনো করে নেওয়া হচ্ছে, এটা ওই তারপর মাটি তো হয়েই যাবে, এটাকে আবার ভরে রেখে দেবো বা মাটির সাথে মিশিয়ে রাখবো।
তিন চার দিন লাগবে।
তো গাছ মানে আস্তে আস্তে হচ্ছে, এখনো ভালো হয়নি। ফুল যখন সব ফুটে যাবে না তখন আরো বেশি, আরো ধরো দশ দিন পর হয়তো চেহারাটা আরো সুন্দর হবে, তার কারণ ফুলগুলো ভালোভাবে ফুটবে।
আর চন্দ্রমল্লিকা যেগুলো কিনেছি সেগুলোতেও ফুল ফুটেছে, আর আমি যেগুলো তৈরি করেছি সেগুলোতেও কিন্তু ভালোই ফুল ফুটছে। বিশেষ করে লালটা দেখছি আগে ফুটে যাচ্ছে, মানে লাল বা অরেঞ্জ এরম কালার যেটা, এই কালারটা দেখছি অনেকগুলো ফুটে, মানে ফুটে ফুটে করছে। এক একটা টবে আমার টবগুলো যেগুলো ওই চল্লিশ পঞ্চাশটা করে ফুল ফুটেছে। আসলে আমি বড় টবও দিতে পারিনি, ছোট ছোট টবের মধ্যে মানে কন্টেনারের মধ্যে রেখেছি, যার জন্য খুব বেশি যে ওরা মাটি পাচ্ছে বা কিছু না, হেলদি হতে পারছে না। আর মোটামুটি ওই পঞ্চাশটা চল্লিশ পঞ্চাশটা করে ফুল ফুটেছে, মানে যা হাইট হয়েছে গাছের বা গ্রোথ হয়েছে, তাও পঞ্চাশটা করে যদি অনেক টবে এরকম পঞ্চাশটা করেও ফুল ফোটে তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে। এখানে তো মোটামুটি সবই চন্দ্রমল্লিকা আছে, ওইদিকেও তাই চন্দ্রমল্লিকা দিয়েছি, ওগুলো তো এখনো ফুল ফোটার অবস্থায় আসেনি, কিন্তু আমি দেখছি লালগুলো তাড়াতাড়ি ফুটছে, অন্যান্যগুলো এখনো ফুটেনি। এই নিচেও রয়েছে, এগুলো যদি সব একসঙ্গে ফোটা শুরু হয়েছে তখন ভালো হবে। এই টবগুলোকে একটু ওই পাশে দিতে হবে, বুঝলে?
হুম,
ওই পাশে দিলে এইটা বড় গাছ তো, ওইদিকে দিলে দেখতে ভালো লাগবে। আর এগুলোকে সামনে দিয়ে দেবো। এটা আবার একটু চেঞ্জ করবো, একটু দু চার দিন পর করবো। ওরে মাঝি রে
হ্যাঁ। ও মন মাঝি রে তোর খেয়াতে তুই দিবি রে পাল তুলে, যাবি রে ভেসে।
মাছ বরফ কাটবে। আর একজনের সুখটা দেখো, কম্বলের উপরে শুয়ে আছেন। আহ্লাদি বাচ্চা আমার, এটা আমার আহ্লাদি বাচ্চা, এটা আমার আহ্লাদি বাচ্চা, এটা আমার আহ্লাদি বাচ্চা। এখানে আমি কালকে এডিটিং করেছিলাম কম্বল চাপা দিয়ে, তো কম্বল তোলা হয়নি। আর এসে দেখি আমার নান্টু সোনা কম্বলের উপর শুয়ে আছে। ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছে সেদিকে তাকাচ্ছে। ও কোথাকার, আবার সব লন্ড ভন্ড করতে।
দেখো আজকে স্নান টান কিছু করিনি, এতটাই ঠান্ডা লেগেছে আর বাইরে খুব হাওয়া দিচ্ছে, যার জন্য স্নান করলাম না। আর
কবে করো? হ্যাঁ, আজকে করলাম না, কবে করলে? লাস্ট কবে করেছো? হ্যাঁ, রোজ করো?
করি করি এই চুপ কর। হ্যাঁ রোজ করি। শরীর খারাপ, শরীর
গন্ধে টেকা যায় না। হ্যাঁ, গন্ধে টেকা যায় না। ম্যাচ করার জন্য আমি তো দুদিন জান করিনি। গন্ধ গন্ধটা যাতে ম্যাচ করে।
দেখো কিরকম কথাবার্তা। আমার সোনটা বাবুটা কই? আমার সোনা বাবুটা? ভূতুর সাথে কথা বলছি, আবার দেখা চাই। এস আসছে আসছে আসছে। কি বাবু, কি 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 বলতে চাইছো? সব দরজা জানলা বন্ধ করে বসে থাকতে হচ্ছে, আর মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা লাগছে। টেরিয়ে টেরিয়ে দেখবে, টেরিয়ে টেরিয়ে দেখবে। এই জন্য এরকম চেঁচামেচি করছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখানে এই যে পালং শাকটা, এটা আমি কালকে করেছিলাম। এখানে এই যে মাছ আর এই ফুলকপির ডালনা, এই রান্না হয়েছে। নতুন বছরে একটা জিনিস মনে মনে ঠিক করেছি যে তাড়াতাড়ি করে ডিনারটা সারবো। মোটামুটি এক তারিখ থেকে এটা শুরু করেছি, আর আজকে তিন তারিখ, তিন দিনই আমরা তাড়াতাড়ি করে ডিনারটা করে নিচ্ছি। এই নটা, এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। নটার মধ্যে মোটামুটি ডিনারটা আমাদের হয়েই যাবে। তো এটা একটা নতুন আর কি ভাবনার মধ্যে আছে। আগের বছরও শুরু করেছিলাম, কিন্তু ওই এই কাজ সেই কাজ করতে করতে আবার হয় না। তো এখন পর্যন্ত তিন দিন পর পর আমরা ডিনারটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজকে ডিনারে তো আছে, দেখেই নিয়েছি ফুলকপির তরকারি সকালে করেছিলাম সেটা, আর একটুখানি পাটালি গুড়।
প্রথমবারটা একটু শক্ত ছিল
হ্যাঁ না, এইরকম নরম নরমটা বেশ ভালো লাগে খেতে।
না, নরম ছিল তো, প্রথমটা শক্ত হয়েছিল।
হুম,
হ্যাঁ,
কটা বাজে?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। এরকম মানে তাড়াতাড়ি করেই খাওয়া, সাড়ে আটটা থেকে নটা এরকম খাওয়া হয়ে গেছে।
হুম, আমার খিদে হয়নি কিন্তু এখন।
খেতে হয়নি? আমার খিদে পেয়ে গেছে, কারণ আমি ভাতও একটু কম খেয়েছিলাম তো।
না, আমি চানাচুরটা নরম হয়েছে নাকি দেখলাম।
ও ওই জন্যই। আর কখন খাই আমি জানি না, আমি হয়তো এডিট করি বসে।
অনেক দিন হয়ে গেছে তো।
হুম। তো আমাদের ডিনার হয়ে গেছে, এই যে পৌনে নটা বাজে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।